জ্যাকব টাওয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার সুউচ্চ এই টাওয়ারটি ২০১৮ সালে নির্মাণ করা হয় ভোলার চরফ্যাশনে। নির্মাণের ৭ বছর পর ভোলার চরফ্যাশনে আলোচিত জ্যাকব টাওয়ার নিয়ে সমালোচনা যেন থামছেই না। মসজিদের মিনার নির্মাণের পরিকল্পনা পরিবর্তন করে বিশাল টাওয়ার নির্মাণ এবং তৎকালীন সংসদ সদস্যের নামে নামকরণ নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন এলাকাবাসী। আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসনামলে সৌদি সরকারের তহবিল থেকে দেওয়া অর্থ দিয়ে মিনার থেকে কিভাবে জ্যাকব টাওয়ার হয়ে উঠল তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। ২০১৮ সালে ২৪ জানুয়ারি দক্ষিণ পূর্ব এশিয়ার সুউচ্চ টাওয়ার হিসেবে জ্যাকব টাওয়ার উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। এটি ছিল আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের শাসন আমলে ভোলার সবচেয়ে বড় অনুষ্ঠান। অনুষ্ঠানে মন্ত্রী, এমপি সহ দেশবরেণ্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। প্রাথমিকভাবে ২০১৩ সালে চরফ্যাশনের খাসমহল জামে মসজিদের একটি মিনার নির্মাণ পরিকল্পনা করা হয়। সৌদি আরবের মক্কার শায়েখ আল্লামা আব্দুল হাফিজ মক্কি ওই বছরের ফেব্রুয়ারিতে মিনারের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সৌদি সরকারের তহবিল এবং জলবায়ু ট্রাস্ট ফান্ড থেকে অর্থায়নের মাধ্যমে ২০১৫ সালের মধ্যে মিনারের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তৎকালীন সংসদ সদস্য, বন ও পরিবেশ মন্ত্রণালয়ের উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব মসজিদের মিনারের পরিবর্তে সেখানে টাওয়ার নির্মাণের সিদ্ধান্ত নেন। পৌরসভা তহবিল থেকে অতিরিক্ত আরও ২০ কোটি টাকা খরচ করে ২২৫ ফুট উচ্চতার জ্যাকব টাওয়ার নির্মাণ করা হয়। পরে মসজিদ কমিটির কাছ থেকে একটি রেজুলেশন করিয়ে প্রভাব খাটিয়ে টাওয়ার নির্মাণের বৈধতা দেখানো হয়। রেজুলেশন অনুযায়ী টাওয়ার থেকে আয়ের ২৫% মসজিদের জন্য বরাদ্দ রাখার কথা থাকলেও সেটি আজ অবধি দেওয়া হয়নি। মসজিদের মুসল্লিরা অভিযোগ করেন, টাওয়ারের নির্মাণের আড়ালে সরকারি অর্থ লুটপাট এবং আত্মসাৎ করা হয়েছে। টাওয়ারটির পরিবর্তে মসজিদের মিনার হিসেবে ব্যবহারের দাবি জানিয়েছে মুসল্লি রফিকুল ইসলাম মোহাম্মদ, সাদিক ইউনুস আলী সহ অনেকেই। এছাড়া টাওয়ারটি মসজিদের প্রবেশপথে অবস্থিত হয় মুসল্লিদের পবিত্রতা ও সুবিধা বিবেচনার কথা উল্লেখ করেন তারা। সরকার পরিবর্তনের পর গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের সময় টাওয়ারের উদ্বোধনী ফলক ভেঙে ফেলেন বিক্ষুব্ধ জনতা। পরে প্রশাসনের সিদ্ধান্তে এর নাম পরিবর্তন করে চরফ্যাশন টাওয়ার করা হয়। তবে টাওয়ারটির আয় ব্যয়ের সুনির্দিষ্ট হিসাব দিতে ব্যর্থ হয়েছে বর্তমান পৌর কর্তৃপক্ষ। চরফ্যাশন পৌরসভার নির্বাহী প্রকৌশলী বলেন, আগের অনিয়ম দূর করে এখন নিয়ম অনুযায়ী পরিচালনার চেষ্টা চলছে। এছাড়া barisal বিভাগের কমিশনারও জানিয়েছেন, এটি মূলত দুই প্রতিষ্ঠানের সম্পত্তি, মসজিদ ও পৌরসভা। মসজিদকে আয়ের একটি অংশ দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও তা বাস্তবায়িত হয়নি। ভবিষ্যতে স্বচ্ছতা নিশ্চিত করতে ডিসি এবং উপজেলা নির্বাহী অফিসারকে দায়িত্ব দেওয়া হয়েছে। আয়ের নির্দিষ্ট অংশ মসজিদের জন্য আলাদা অ্যাকাউন্টে জমা দেওয়া হবে। তবে তুমুল সমালোচনার পরও জ্যাকব টাওয়ার শীত মৌসুমে প্রতিদিন সহস্রাধিক দেশ বিদেশি পর্যটককে আকর্ষণ করে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।